প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্রদল নেতা পারভেজ হত্যা মামলায় তিনজনের সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বাকিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে না ধরলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিকে এই ঘটনার প্রতিবাদে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে মানববন্ধনে ঘোষণা দেওয়া হয়, বৈষম্য বিরোধীর ব্যানারে আর কোনো অপকর্ম করতে দেয়া হবে না।
রাজধানীর বনানী প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজকে এভাবেই ছুরিকাঘাত করে একদল দুর্বৃত্ত। দ্রুত উদ্ধার করে কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হলেও পারভেজকে বাঁচানো যায়নি। ঘটনার পর থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজনকে দোষী উল্লেখ করে হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে আন্দোলন করে আসছে ছাত্রদল। গেল রাতে মহাখালী থেকে ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার গ্রেপ্তার তিনজনের সাত দিন করে রিমান্ড দিয়েছেন আদালত।
এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তিনজনকে গ্রেপ্তার করেন। এর তিনজনে কেউই কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র না। তদন্তকারী কর্মকর্তা তিনজনের বিরুদ্ধে দশ দিনের রিমান্ড চেয়েছেন এবং বিজ্ঞ আদালত তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
দোষীদের বিচারের দাবিতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে মানববন্ধন করে ছাত্রদল। এতে যোগ দিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন মামলার বাকি আসামিদের ধরতে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা কমিটি, এটা কি ধরনের কমিটি সেটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই যে যে দুইজনকে এখনো ধরা হয় নাই, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে পাওয়া গিয়েছে। যদি না পাওয়া যায় তাহলে আমরা পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে প্রয়োজন বোধে আরো কঠোর কর্মসূচি দিব।
এদিকে হত্যাকাণ্ডের ঘটনার সুষ্ঠু তদন্ত ও জড়িতদের দ্রুত আইনের আওতায় আনতে ক্যাম্পাসের সামনে মানববন্ধন করেছেন রাজধানীর তিতুমীর কলেজের ছাত্রদলের কর্মীরা। অভিযোগ করেন, বৈষম্য বিরোধীরা হত্যাকারীদের পক্ষে সাফাই গাইছেন।
যারা এ ধরনের ঘৃণ্য এবং নোংরা ষড়যন্ত্রে লিপ্ত আছেন ছাত্রদলকে নিয়ে, তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে।
অন্যায়কারীর কোনো সাংগঠনিক পরিচয় থাকতে পারে না। তাই আপনারা খুনিদের পক্ষে সাফাই না দিয়ে বরং অন্যায়কারীদের কারীদের দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানান।
সরকার এবং প্রশাসনকে আমরা বলে দিতে চাই, আর যেন কোনো পারভেজের রক্ত না জড়ায়।
দেশের বিভিন্ন জায়গায় ছাত্রদল এই ঘটনার বিচারের দাবিতে মানববন্ধন করেছে। Kamrul Hasan, D B C news, Dhaka.